গত পর্বে আমরা দেখেছিলাম ফুইচান ওর মাকে বলে, শেংমিয়ানের সাথে আমার এমন কোনো সম্পর্ক নেই যাতে আমি ওর সন্তানের বাবা হতে পারি। এটা শুনে ফুইচানের মা ডাক্তারকে বলে, তুমি এখনই শেংমিয়ানের অপারেশন শুরু করো। এতে ডাক্তার যখনই শেংমিয়ানকে ইঞ্জেকশন পুশ করতে যায় তখনই সেখানে লিন চলে আসে আর এসেই সবাইকে বলে, আমি পুলিশকে ফোন করেছি, ওনারা এখনই এখানে চলে আসবেন। এটা শুনে ফুইচানের মা ডাক্তারদের নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে শেংমিয়ান ফুইচানের মায়ের সাথে দেখা করতে আসার আগে লিনকে সবটা জানিয়ে রেখেছিল, আর তাই লিন সময় মতো এসে ওকে বাঁচিয়ে নেয়। অপরদিকে ফুইচান শেংমিয়ানের বাড়ির সামনে ওর জন্য অপেক্ষা করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই শেংমিয়ান সেখানে চলে যায়। আর শেংমিয়ানকে দেখেই ফুইচান ওর কাছে গিয়ে ওকে বলে, আমি তোমাকে অনেকবার ফোন করেছি, কিন্তু তুমি আমার ফোনটা ধরছিলে না কেন? তুমি জানো আমার তোমাকে নিয়ে কতটা টেনশন হচ্ছিল। এতে শেংমিয়ান বলে, তোমার ওয়াইফ প্রেগনেন্ট, আর তুমি তাকে ছেড়ে আমাকে নিয়ে ভাবছো কেন? তখন ফুইচান বলে, ওই মেয়েটা আমাকে ডিভোর্স দেবে না বলে নাটক করছে। যে মেয়েটার সাথে আমার কোনো সম্পর্কই নেই, আমি তার সন্তানের বাবা কি করে হতে পারি? এতে শেংমিয়ান বলে, যদি কখনো তোমার চোখের সামনে তোমার ওয়াইফের কোনো ক্ষতি হয় তাহলে কি তুমি তাকে সাহায্য করবে না? তখন ফুইচান বলে, ওই মেয়েটা ভীষণ চালাক, ও তোমাকে আমার থেকে আলাদা করতে যে কোনো কিছু করতে পারে। তুমি বরং ওর থেকে দূরে থেকো, ওর ট্র্যাপে পা দিও না। এটা শুনে শেংমিয়ান বলে, তুমি আমাকে আর কতটা অপমান করবে? কিন্তু ফুইচান শেংমিয়ানের কথার কোনো মানেই বুঝতে পারে না, আর তাই ও শেংমিয়ানকে বোঝানোর চেষ্টা করে যে শেংমিয়ানের সন্তানের বাবা আমি নই। এতে শেংমিয়ান বলে, ধরো যদি তুমি শেংমিয়ানের সন্তানের বাবা হও তখন তুমি কি করবে? তখন ফুইচান বলে, শেংমিয়ানের বাচ্চাটা যদি আমারও হয় তাও আমি কখনোই ওকে একসেপ্ট করব না। এটা শুনে শেংমিয়ান বলে, তুমি আসলে কারো ভালোবাসা পাওয়ার যোগ্যই নও। এই বলেই সেখান থেকে চলে যায়। এরপর পরের দিন সকালে ফুইচানের কাছে শেংমিয়ানের একটা মেসেজ আসে, যাতে লেখা থাকে যে কাল থেকে আমি আর তোমার সাথে কাজ করব না। আর তখনই সেখানে ফুইচানের অ্যাসিস্ট্যান্ট চলে আসে। আর এতে ফুইচান রেগে গিয়ে ওর অ্যাসিস্ট্যান্টকে একটা ফাইল ছুঁড়ে মারে আর বলে, যত তাড়াতাড়ি সম্ভব শেংমিয়ানের বাবার কোম্পানি থেকে আমাদের সব ইনভেস্টমেন্ট তুলে নাও। এতে ওর অ্যাসিস্ট্যান্ট বলে, বস আপনি হঠাৎ করে এটা কেন করতে বলছেন? তখন ফুইচান বলে, শেংমিয়ান আমার সাথে যেটা করেছে এটা হলো তার পানিশমেন্ট। এই বলেই সেখান থেকে চলে যায়। অপরদিকে ফুইচান শেংমিয়ানের বাবার কোম্পানি থেকে সব ইনভেস্টমেন্ট তুলে নিয়ে এসে শুনে শেংমিয়ানের বাবার হার্ট অ্যাটাক হয়ে যায়। আর তখনই সেখানে শেংমিয়ান চলে আসে।
আর ওর বাবাকে এ অবস্থায় দেখে হসপিটালে নিয়ে যায় এবং বাবার পাশে বসে কাঁদতে থাকে। তখনই ওর কাছে ফুইচানের মায়ের ফোন আসে। ফুইচানের মা ফোনের ওপাশ থেকে ওকে বলে, শেংমিয়ান, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার ছেলেটাকে ডিভোর্স দেওয়ার জন্য রেডি হয়ে যাও। যেটা শুনে শেংমিয়ান হসপিটাল থেকে বেরিয়ে যায় আর হসপিটাল থেকে বেরিয়ে ওর সৎ মায়ের কাছে যায়। আর সেখানে গিয়ে ওর সৎমাকে বলে, তুমি ব্যাংক থেকে আমার বাবার সব টাকা তুলে নিয়েছো কেন? এতে ওর সৎমা ওকে বলে, তার জন্য তো তুমিই দায়ী, কারণ তোমার কারণেই ফু ফ্যামিলি আমাদের ব্যাংক্রাফট করে দিয়েছে, আর তাই আমি ব্যাংক থেকে টাকা তুলে ওনাদের ঋণ পরিশোধ করেছি। তখন শেংমিয়ান বলে, আমার বাবা এখন হসপিটালে, আমার এখন টাকার প্রয়োজন। এতে ওর মা বলে, তাহলে এক কাজ করো, এখানে এভাবে দাঁড়িয়ে না থাকে অন্য কোথাও গিয়ে টাকার ব্যবস্থা করো। এর কিছুক্ষণ পর শেংমিয়ানের সৎমা ওর বাবার লয়ারকে সাথে নিয়ে ওর বাবাকে দেখতে হসপিটালে যায়। আর সেখানে গিয়ে ওই লোকটাকে বলে, আমার হাজবেন্ড সব সম্পত্তি শেংমিয়ানের নামে উল করে দিয়েছে। এতে ওই লোকটি বলে, চিন্তা করো না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেব। আসলে শেংমিয়ানের সৎমায়ের সাথে ওই লোকটার একটা সম্পর্ক রয়েছে। অপরদিকে শেংমিয়ান টাকার ব্যবস্থা করার জন্য লিনকে ফোন করে বলে, আমার এখনই ওয়ান মিলিয়ন টাকার প্রয়োজন, কারণ আমার বাবা হসপিটালে, ওনার অপারেশন করতে হবে। এতে লিন বলে, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, প্রয়োজন হলে আমরা আমাদের স্টুডিওটাকেই সেল করে দেব। এরপর শেংমিয়ান ফুইজানের গ্র্যান্ডপার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ও কিছুতেই ওনার সাথে যোগাযোগ করতে পারে না। এতে বাধ্য হয়ে শেংমিয়ান ফুইজানের মায়ের কাছে যায় এবং সেখানে গিয়ে ফুইজানের মায়ের কাছে ওর বাবার অপারেশনের জন্য টাকা চায়, কিন্তু ফুইজানের মা ওকে টাকা দেওয়ার বদলে অপমান করে বাড়ির গেট বন্ধ করে দেয়। আর এতে শেংমিয়ান গেটের বাইরে বসে কাঁদতে থাকে। পরের দিন সকালে ফুইজানের কাছে শেংমিয়ানের ফোন আসে আর ফোন রিসিভ করেই ফুইজান শেংমিয়ানকে বলে, পেনি, তুমি কি এখনও আমার ওপর রেগে আছো? এতে শেংমিয়ান বলে, আমার এখনই ওয়ান মিলিয়ন টাকা লাগবে। তখন ফুইজান বলে, ঠিক আছে, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। এই বলেই মনে মনে বলে, পেনি হঠাৎ করে এত টাকা দিয়ে কি করবে? এরপর ফুইজান শেংম্যানের সাথে দেখা করতে ওর স্টুডিওতে যায় আর সেখানে গিয়ে একটা প্রেগন্যান্সি সাপ্লিমেন্টস দেখতে পায়, যেটা দেখে ও মনে মনে বলে, তার মানে কি পেনি প্রেগনেন্ট? আর এটা ভেবেই ও লিনের কাছে যায় আর সেখানে গিয়ে লিনকে জিজ্ঞেস করে, তোমার সাথে পেনির লাস্ট ফিজিক্যাল কানেকশন কবে হয়েছিল? এটা শুনে লিন ভীষণ চিন্তায় পড়ে যায় আর ফুইজানকে বলে, ছয় মাস আগে। অপরদিকে শেংমিয়ান টাকার ব্যবস্থা করে হসপিটালে পৌঁছে জানতে পারে যে ওর বাবার অবস্থা আগের চেয়ে আরও খারাপ হয়ে গেছে। তখন ও ওর বাবার কাছে যেতে চাইলে ডাক্তার ওকে ওর বাবার কাছে যেতে না দিয়ে ওকে বাইরে অপেক্ষা করতে বলে। আর এতে শেংমিয়ান বাইরে বসে অপেক্ষা করতে থাকে। আর এরই মধ্যে শেংমিয়ানের বাবা মারা যায়। আর এতে শেংমিয়ানও ভীষণ কষ্ট পায় এবং মনে মনে ঠিক করে যে ও আজকের পর থেকে ফু ফ্যামিলির সাথে আর কোনো যোগাযোগ রাখবে না। এরপর শেংমিয়ান বাড়ি চলে আসে আর বাড়ি এসে দেখে ফুইচান ওর জন্য বাড়ির বাইরে অপেক্ষা করছে। আর এদিকে ফুইচান শেংমিয়ানকে দেখে ওর কাছে ছুটে যায় আর ওকে বলে, আমি জানি তুমি প্রেগনেন্ট, তবে তুমি কোনো চিন্তা করো না, আমি কালকেই শেংমিয়ানকে ডিভোর্স দিয়ে দেব। এতে শেংমিয়ান বলে, আমার গর্ভে যে সন্তান রয়েছে সেটা তোমার নয়। তখন ফুইচান শেংমিয়ানকে জড়িয়ে ধরে বলে, আমি জানি পেনি, তোমার সন্তানের বাবা লিন নয়, কাজেই এই বাচ্চাটার সব দায়িত্ব আমি নেব। এতে শেংমিয়ান বলে, তুমি কি করে ধরে নিলে যে এই বাচ্চাটা তোমার? আর তাছাড়া তুমি ভাবলে কি করে যে তুমি ছাড়া আমার জীবনে অন্য কোনো পুরুষ নেই? এটা শুনে ফুইচান ভীষণ শক্ট হয়ে যায় আর শেংমিয়ান সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর শেংমিয়ানের বাবার লয়ার শেংমিয়ানদের বাড়িতে আসে আর এসেই একটি উইল পড়ে সবাইকে বলে যে শেংমিয়ানের বাবা তার সমস্ত সম্পত্তি তার ছোট মেয়ে উইজিয়ানকে দিয়ে গেছেন, যেটা শুনে শেংমিয়ানের একটু সন্দেহ হয়। আর অপরদিকে উইজিয়ান আর ওর মা ভীষণ খুশি হয়। আর উইজিয়ান শেংমিয়ানকে বলে, এ বাড়িটা এখন থেকে আমাদের, তবে তুমি চাইলে তোমার যখন খুশি তখনই এসে আমাদের সাথে দেখা করতে পারো। এটা শুনে শেংমিয়ান বুঝতে পারে যে ওর সৎমা ওকে বাড়িতে থাকতে দেবে না। এরপর শেংমিয়ান ফুইচানের ভিলার বাকি কাজটা শেষ করতে চলে যায়, যেটা কিনা ফুইচান দূরে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন ফুইচানের অ্যাসিস্ট্যান্ট ওকে বলে, বস, আপনি এখানে দাঁড়িয়ে না থেকে পেনি ম্যামের কাছে যাচ্ছেন না কেন? এতে ফুইচান বলে, পেনি প্রেগনেন্ট, আর আমি চাই না এ অবস্থায় ও আমাকে দেখে আপসেট হয়ে যাক। আর ঠিক তখনই শেংমিয়ান সেন্সলেস হয়ে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।